আজকে চলো আঁকবো আমরা ফলের ঝুড়ি, ঠিক আছে? ফলের ঝুড়ি আমরা আঁকতে গিয়ে অনেকেই অনেক চিন্তায় পড়ে যাই যে কি কি ফল আঁকবো, ফলগুলো কিভাবে থাকবে। হ্যাঁ, অনেকেই আমরা দেখি যে ফলের ঝুড়ি করতে গিয়ে ঝুড়ি থেকে ফলগুলা একদম উপর দিকে আঁকে, মনে হয় ফলগুলো একদম ঝুড়ি থেকে উড়ে চলে যাচ্ছে, ঠিক আছে? আমরা অবশ্যই সেই রকম করে আঁকবো না। আমরা প্রতিটা ফল যাতে মনে হয় যে ঝুড়ির মধ্যে আছে, এইভাবে আমরা কিন্তু আঁকার চেষ্টা করব। তো দেখো, আমরা একটু অন্যভাবে আঁকার চেষ্টা করি যাতে দেখতে সুন্দর লাগে ফলের ঝুড়ি। আমি আঙ্গুর আঁকলাম, এই আঙ্গুরটা ঝুড়ি থেকে একটু বাইরের দিকে বের হয়ে থাকবে আর অর্ধেক অংশটা ভিতরে থাকবে, দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে? এবং কিছু বড় আমরা ফল রাখবো, কিছু ছোট ফল রাখবো, সবগুলো এক সমান রাখলে দেখতে সুন্দর লাগবে না, কম্পোজিশন ভালো হবে না। তো আমরা আঙ্গুর ফলটা একটু বাইরের দিকে বের করে দেব এবং তার সঙ্গে সঙ্গে যে আমরা আনারস দিতে পারি, আমরা কাঁঠাল দিতে পারি, তোমার যেটা সুবিধা হয়, যেটা সুন্দর লাগে সেটা তুমি দিবা। দেখো, এর সাথে আমি আনারস দিচ্ছি, এটা কিন্তু আঙ্গুরের সাথে আনারসটা আমি দেব। কালারের একটা তারতম্য আছে, দেখা যাচ্ছে আনারস দেখা যাচ্ছে অনেকটা অরেঞ্জ টাইপের, আবার এইদিকে আঙ্গুরটা হবে গ্রিন কালারের, ঠিক আছে? তো কালারের ভিতরে ডিফারেন্স থাকবে আর এইটা দেখতেও ভালো লাগবে, তো ঠিক আছে? তো এই জন্য আমি আনারস এঁকে নিলাম, এটা কিন্তু আবার একটু দেখতেও বড়, ওকে? দেখো, এরপরে আমি আনারসটা এঁকে নিচ্ছি। আনারসটার পরেই আমি এঁকে নেব হচ্ছে আম। তো তোমরা এখানে আমের পরিবর্তে আমও দিতে পারো, সঙ্গে আবার দিতে পারো কি বলে আপেল দিতে পারো, কিংবা আরও অন্য কোনো তোমরা পেয়ারা দিতে পারো, তোমরা কি বলে আতা ফল দিতে পারো, তো যে কোনো কিছু দিতে পারো। তো আমার মনে হলো আমি আম দেবো, তো তোমরা সুবিধা মতো এটা দিতে পারবে, যে কোনো ড্রয়িং করতে পারবে এখানে। তো আমি দেখো এখানে আম দিলাম। তো এই দিয়ে আমি আমদের নিচের যে অংশগুলোতে এগুলো সবগুলোতে মানে আমি ফিল আপ করে দিলাম। এখন মনে হচ্ছে কি যে সবগুলো আম, আমাদের আম কিংবা হচ্ছে ফলগুলো সবগুলো কিন্তু সুন্দরভাবে ঝুড়ির মধ্যে বসানো আছে, ঠিক আছে? এরপর আমি ঝুড়ির উপরের যে অংশটা এটা আমি করে নিচ্ছি। এরপরে আমাদের নিচের অংশটা করলেই আমাদের কিন্তু ঝুড়ি আঁকা শেষ হয়ে যাবে এবং সাথে সাথে আমাদের ফলের ঝুড়িটাও শেষ হয়ে যাবে। তো ঝুড়িটা কিন্তু আমাদের বাঁশের, তো সেইটা অবশ্যই আমাদের বাঁশের দিলে দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ, তো এইভাবে আমি বাঁশের দিয়ে দিলাম ঝুড়িটা। তো দেখো এভাবে এই দাগগুলো কেটে দিচ্ছি যাতে বাঁশের যে টেক্সচারটা, এই টেক্সচারটা কিন্তু বোঝা যাবে, ঠিক আছে? তো এই তো হয়ে গেল আমাদের ঝুড়ি, ফলের ঝুড়ি। তো বন্ধুরা সবাই ভালো থেকো। আমরা কিন্তু এটাতে পরবর্তীতে কালার সহ নিয়ে আসব। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথেই থেকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমাদের সকল রকম ভিডিও তোমরা পেয়ে যাবো। তো সবাইকে ভালো থাকো সবাই, বাই বাই, টাটা।